ফ্যানটা মুছে নিই। হয়ে গেছে পাখাটা মোছা কমপ্লিট। লাগেজটাকে পেরে নিলাম, এটা লাগবে।
পাখাটা মুছে দিলাম, বেশ সুন্দর একটু হাওয়া হচ্ছে। এবার বিছানা চাদরটা পাল্টিয়ে নিই, নিয়ে ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নিই, ঠিক আছে? ধুলো তো ভীষণ অ্যালার্জি। যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। PRG ফ্যামিলিতে তোমাদের স্বাগত। এখন বাজে 8টা, 8:30 বাজে। আমার খুব বেশি বেলা হয়নি, আজকে উঠেছি অনেক সকালে, ঠিক আছে? যাই হোক, কাজকর্মগুলো সারি, সঙ্গে থাকো, ঠিক আছে? আমি চাদরগুলো চেঞ্জ করে নিই। হয়ে গেছে বন্ধুরা, এই ঘরে বিছানা চাদর গুছিয়ে কমপ্লিট, ঠিক আছে? এবার চলো ঝাড় দিয়ে নিই, ঠিক আছে? এবার আমি ঝাড় দিয়ে নিই। ঝাড় দেওয়া কমপ্লিট, ঠিক আছে? এবার চলো, এবার ঘরগুলো মুছে নিই। এবার ঘরগুলো মুছে নিই, সঙ্গে থাকো। যা গরম পড়েছে, মানুষ আর বেশি দিন বাঁচবে না, মানে এমনই অবস্থা গরমের।
কমপ্লিট এই ঘর মোছা। এবার চলো অন্য ঘরে যাই। আমাদের বাড়ির পাখা মোছা হচ্ছে। পুরোনো পাখা না রং করলে সুন্দর হতো জানো, দেখবো মুছলে কি সুন্দর হাওয়া হবে। এই যে উনুনটা একটু লিপে নিলাম, ভাতটা বসিয়ে দেবো এখানে। হয়ে গেছে মোছা মুছি, বাড়ি ঘর কমপ্লিট। এবার জল আসলেই কাঁচা ধোয়া করবো। কি করতে হবে, ড্রেনটা একটু খুঁচাতে হবে আরো। এবার জল আসুক, তারপরে কাজ হবে। হয়ে গেছে, চাও হয়ে গেছে। এবার এই পাখাটা মুছে নিই, নিয়ে এই বিছানাগুলো তুলে মানে চাদরটা করে নতুন চাদর পাতবো, ঠিক আছে? চাদরটা চেঞ্জ করে নিই, সঙ্গে থাকো, কাজ করে নি। কত খাবা, কত খাবা। আমি করেছি ডাল, উচ্ছে ভাজা, তারপরে মাছের ঝোল, মাছ ভাজা। উফ, হয়ে গেছে।
হয়ে গেছে, পাখাটা মুছে নিয়েছি, এবার বিছানা চাদরটা পাল্টিয়ে নিই। এই যে বন্ধুরা, হয়ে গেছে গোছানো কমপ্লিট, ঠিক আছে। এই ঘরে সব গোছানো হয়ে গেছে, বিছানা কাঁথা আলনা টালনা সব গুছিয়ে নিয়েছি। এবার চলো, কিছু কাচাকাচি বাকি আছে, ওগুলো সব করে নিই। এই দেখো কতগুলো, এক বালতি ভিজিয়েছি, আরও ধরো এক বালতি মতন হবে। এগুলো সব কাচাকাচি করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। কেন এতটা গরম আর ভাল লাগছে না। তোমাদের সাথে শেয়ার না করলে বন্ধুরা সত্যি কিছু ভালো লাগে না। এই যে উচ্ছে ভাজা আছে এর মধ্যে, আর হচ্ছে মাছ ভাজা। নিচ দিকে আছে উচ্ছে ভাজা আর মাছ ভাজা এর মধ্যে আছে। ওর বাবা খেয়ে একটু বেরোলো। আর এটাতে করেছিলাম হচ্ছে মুসুরির ডাল এই এক বাটি, আর তেলাপিয়া মাছ করেছি, এটা কি বলে, পটল দিয়ে আর আলু দিয়ে। এই যে তেলাপিয়া মাছের ঝোল পটল আলু দিয়ে। আর উনুনে ভাত যেমন করি রোজ, উনুনে ভাত করেছি। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার না করলে ভালো লাগে, একটু শেয়ার করি তাই তোমাদের সাথে, ঠিক আছে। এবার চলো বাইরে কাজগুলো সেরে আসি। কাপড় জামাগুলো দিয়ে নিই, অনেকগুলো কাপড়, পুরো ভিজে চান হয়ে গেছে। প্রচুর রোদুর উঠেছে, বাপরে পা দেওয়া যাচ্ছে না।
বাপরে, রোদ উঠেছে। ওরে বাবা রে। বন্ধুরা, অনেক জামা কাপড় আগে দিয়ে নিই, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা? এইখান থেকে পুরো একদম, এই যে পুরো একদম সব দিয়ে দিয়েছি কাপড় জামা, ঠিক আছে? পরে এসে এগুলো তুলে নিয়ে যাবো। এবার চলো নিচে, ছেলে জামা প্যান্টটা, ওই জুতোটা ধোবো, ধুয়ে চান করবো। চলো। আমার পুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা, হরে কৃষ্ণ। চান, পুজো, কাচা ধোয়া সব কমপ্লিট, ঠিক আছে? ছেলে এসে ঢুকলো বাথরুমে, চান করুক, তারপরে একসাথে খাবো মা ছেলে, ঠিক আছে? হাই বন্ধুরা, আমরা এখন চলে এসেছি এই যে চা বানাতে। চা হয়ে গেছে, আমরা এখন মা ছেলে চা খাবো। তোমরা যদি কেউ খাবে মনে করো তাহলে চলে আসো, ঠিক আছে? চাটা ঢেলে নিই আগে। এই যে আমাদের মা ছেলের চা হয়ে গেছে, এখন চা নিয়ে বসবো খেতে। আর একটু দুধ ছিল, এই টিফিন বাটির মধ্যে দই ছিল, টক দই, দইটা পেতে রাখলাম, ঠিক আছে? দুধটা জাল দিয়ে একটু ঠান্ডা করে টক দই দিয়ে মিশিয়ে রেখে দিলাম, কালকে দই হয়ে যাবে। আর আমার ছেলে এখন চলে এসছে, ওই যে বসে আছে।
এই যে আমরা এখন এই যে মা ছেলে চা খেয়ে নিই। বাবা বিস্কুটটা নিয়ে আসো, ঠিক আছে? তোমরা চাটা খেয়ে নি বন্ধুরা, তোমরা যদি কেউ খাবে মনে করো তাহলে চলে আসো আমাদের বাড়িতে। আর সারাদিনের টুকটাক কাজকর্ম যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, please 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 like comment share subscribe করো, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। ওই যে ট্রলিটা বার করে রেখেছি, ওই বাবার বাড়ি যাব, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো যখন গোছাবো কী কী নেবো, ঠিক আছে? Bye bye, good night. ভালো থেকো, সুস্থ থেকো সবাই, সাবধানে থেকো। এই গরমের হাত থেকে কেউ বাইরে বেরিয়েও না দরকার ছাড়া, প্রচুর গরম।